এই যে পেঁয়াজগুলা, আপনারা জানেন যে এটা এই পেঁয়াজের বীজ যখন কেনা হয়েছে তখন আমরা জানি যে প্রায় 20,000 টাকা মন কেনা হয়েছে পেঁয়াজ, সর্বোচ্চ 20,000 টাকা ছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আমি এখন চলন বিলের মাঝখানে এসেছি, অর্থাৎ যোগেন্দ্রনগর, সেখানে আসছি। তে এটা পেঁয়াজ লাগানো হয়েছে, সেই পেঁয়াজের জমিতে আসছি। তো দেখব বা দেখাবো আপনাদের কি পরিমাণ পেঁয়াজ হয়েছে বা কি দামে এখন বর্তমান বিক্রি হচ্ছে বা কেমন ফলন হয়েছে সেটা জানাবো। তো চলুন যাওয়া যাক। অলরেডি চলে আসছি, প্রায় 1 বিঘা না বিটি? প্রিয় দর্শক, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, তো অনেক বড় বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। তো অলরেডি তোলা শুরু করে দিয়েছে এই পেঁয়াজগুলো। তো এখন যেটা বাজারে আপনাদের বরাবর দেখিয়েছি আমি যে 1000 টাকা 1100 টাকা চাঁচকৈড় বাজার বলেন বা অন্যান্য জায়গায় এই দামটাই যাচ্ছে, এবং গোটা বাংলাদেশে কিন্তু একই পরিস্থিতি যাচ্ছে। আর সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভুট্টা লাগানো হয়েছে। প্রিয় দর্শক দেখেন, এই যে পেঁয়াজগুলো, প্রতিটা পেঁয়াজগুলাই অনেক বড় বড় হয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এই যে পেঁয়াজগুলা, আপনারা জানেন যে এটা এই পেঁয়াজের বীজ যখন কেনা হয়েছে তখন আমরা জানি যে প্রায় 20,000 টাকা মন কেনা হয়েছে পেঁয়াজ, সর্বোচ্চ 20,000 টাকা ছিল, তার 15,000, 16,000, 12,000, 14,000 যে আপনারা দেখেছেন। তো এখন ফলন যদিও বাড়ে, তারপরে কিন্তু দাম না থাকলে কিন্তু কৃষকের হিউজ পরিমাণে ক্ষতি হবে বা হচ্ছে। তো কি বলবো, তো এখানে 1-1.5 বিঘা যাই লাগানো হয়েছে যেটা দেখা যাচ্ছে। তো যদি দাম না থাকে তাহলে কিন্তু তারা প্রচুর ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। আর বরাবর বলে থাকি যে কৃষিপণ্য বা কৃষি যেই আবাদগুলা বা শস্যগুলো থাকে, এটা পর্যাপ্ত পরিমাণ দাম থাকা যেটা থাকার দরকার নাই, একেবারে বেশিও ভালো না, একেবারে কমও ভালো না। তো যেটা খরচ হবে এই সময় যদি বিক্রি করে তাহলে সেটা লাভের পরিমাণটা খুবই সীমিত, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা চাই কৃষকও বাঁচুক এবং যারা আমরা কিনে খাই তারাও যেন আমরা সুস্থভাবে বাঁচতে পারি, এটা কিন্তু লক্ষ্য করতে হবে। So if like this video, subscribe, share and comment. এবং আপনার এলাকায় কি পরিমাণ পেঁয়াজ হয়েছে এবং কী দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সামনে রোজা, অবশ্যই 30টা রোজা রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।